Little Learno Bangla, শিশুদের মজার শেখার দুনিয়া।
অনেক দূরে পাহাড়ের কোলে ছিল এক রহস্যময় অরণ্য, অরুণিমা বন। এই বনে মানুষের নিয়ম চলে না, এখানে চলে প্রকৃতির নিজস্ব আইন। সেখানে বাস করত লোভন নামের এক কাঠুরে। তার লোভ ছিল সাগরের মতো বিশাল, আর হৃদয় ছিল পাথরের মতো কঠিন।
আজ ওই রূপালী গাছগুলো কাটবো। এক একটা গাছ বিক্রি করলে আমি এই রাজ্যের সব থেকে বড় লোক হয়ে যাব। কেউ আমাকে আটকাতে পারবে না।
বনের পশু পাখিরা তাকে সতর্ক করেছিল, কিন্তু লোভন কোনো বাধা মানতে রাজি ছিল না। সে বনের সবথেকে পবিত্র এবং নিষিদ্ধ অংশে প্রবেশ করল, যেখানে হাজার বছর ধরে কোনো মানুষের কুড়ালের শব্দ শোনা যায়নি। কোনো প্রার্থনা না করেই সে প্রথম আঘাত করল অরণ্যের বুকে। সেই আঘাতে পুরো জঙ্গল যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। রূপালী গাছটি থরথর করে কেঁপে উঠল, যেন সে অমানবিক ব্যথায় আর্তনাদ করছে। কিন্তু লোভনের কানে সেই আর্তনাদ পৌঁছাল না।
বাতাস এত জোরে বইছে কেন? মনে হচ্ছে কেউ আড়াল থেকে আমাকে দেখছে। ধুর, মনের ভুল। আমাকে জলদি কাজ শেষ করতে হবে।
সে একের পর এক ছোট ছোট চারাগাছগুলোকে পিষে দিয়ে এগিয়ে চলল। সে ভুলে গেল যে প্রতিটি চারাগাছই অরণ্যের এক একটি অমূল্য প্রাণ।
অরণ্যের নিয়ম ভাঙার সাজা পেতে তাকে আর বেশক্ষণ অপেক্ষা করতে হলো না। এবার জেগে উঠল বনের আসল রাজশক্তি।
এই তো সেই শ্রেষ্ঠ বৃক্ষ! আজ তোকে কেটেই আমার ভাগ্য চিরতরের জন্য বদলে দেব।
ঠিক যখন সে আঘাত করতে গেল, বনের নিস্তব্ধতা এক ভয়ঙ্কর গর্জনে ফেটে পড়ল। সেই গর্জন কোনো সাধারণ প্রাণীর ছিল না।
এক দানবীয় ছায়া লোভনকে অন্ধকারের চাদরে ঢেকে দিল। তার গায়ের রক্ত হিম হয়ে গেল অরণ্যের সেই ভয়ঙ্কর রাজাকে দেখে। তার হাতের কুড়াল মাটিতে পড়ে গেল। সে বুঝল আজ অরণ্যের বিচার শুরু হয়েছে। লোভের সাজা পেতে সে আর পালাতে পারবে না।
লোভের পরিণতি যে এত ভয়ঙ্কর হতে পারে, সে তা কোনোদিন স্বপ্নেও ভাবেনি। অরুণিমা বন আজ তার রুদ্রমূর্তি ধারণ করেছে।
ঝোপের আড়াল থেকে এবার বেরিয়ে এলেন অরণ্যের আসল রক্ষক স্বর্ণবজ্র, যার গর্জনে পাহাড় কাঁপে।
মানুষ, তুই জানিস না এই রূপালী অরণ্য আমার প্রাণের চেয়েও দামি? কার অনুমতিতে তুই এর পবিত্রতা নষ্ট করলি?
মহারাজ, আমায় ক্ষমা করুন। আমি খুব গরিব মানুষ। আমি শুধু কিছু দামি কাঠ নিতে এসেছিলাম।
তোর কুড়াল আমার সন্তানদের প্রাণ নিয়েছে। এই রূপালী বৃক্ষরা কথা বলতে পারে না? আজ আমি তোর প্রাণ কেড়ে নিয়ে বনের ঋণ শোধ করব।
স্বর্ণবজ্রের থাবার এক আঘাতেই লোভন শেষ হয়ে যেত।
ঠিক
কিন্তু ভাগ্য আজ লোভনকে আর একটি সুযোগ দিতে চাইল।
সেই মুহূর্তে আকাশ থেকে নেমে এলো এক স্বর্গীয় আলো।
আবির্ভূত হলেন অরণ্যের মাতা।
থামো স্বর্ণবজ্র, হিংসা দিয়ে কোনোদিন পাপ মুছে ফেলা যায় না। এই মানুষের বিচার আমি আজ জ্ঞানের আলো দিয়ে করব।
বনের রাজা স্বর্ণবজ্র দেবীর সামনে মাথা নত করে পেছিয়ে গেল।
শুরু হলো এক মহান বিচার। দেখো মানুষ, তোমার একটি স্বার্থপর আঘাত এই বনের কত বড় ক্ষতি করেছে। এই গাছটি তোমাকে অক্সিজেন দেয়, অথচ তুমি এর প্রাণ কেড়ে নিতে চেয়েছো। অর্থ কি তোমাকে শ্বাস নেওয়ার বাতাস দেবে? অর্থ কি তোমাকে ছায়া দেবে যখন জঙ্গল থাকবে না?
দেবীর এক ইশারায় লোভনের লৌহ কুড়ালটি ধুলোয় পরিণত হল।
প্রকৃতি আজ মানুষের হাত থেকে তার অধিকার ফিরে পেল।
বনদেবী এবার লোভনকে দেখালেন এক ভয়াবহ ভবিষ্যৎ। তিনি চাইলেন লোভ থেকে সরিয়ে তাকে অরণ্যের প্রকৃত মূল্য বোঝাতে। অরণ্যবিহীন এক পৃথিবী, যেখানে মানুষ এক ফোঁটা জলের জন্য হাহাকার করছে, যেখানে ছায়া নেই, ফল নেই, আর নিঃশ্বাস নেওয়ার মতো নির্মল বাতাসও নেই।
না মা, এই দৃশ্য আমি সইতে পারছি না। আমায় ক্ষমা করুন, আমি বুঝতে পেরেছি আমি কত বড় পাপ করেছি।
লোভন সে তার নিজের ভুল নিজের চোখেই দেখতে পেল। অরণ্যের মমতা এবার তার হৃদয়ে প্রবেশ করল এক শীতল পরশের মতো।
এই বীজটি নে, এটিই অরণ্যের প্রাণ। আজ থেকে অরণ্যকে ধ্বংস নয়, অরণ্যকে রক্ষা করাই হবে তোমার শ্রেষ্ঠ ধর্ম।
মনে রাখিস মানুষ, তুই যদি অরণ্যকে ভালোবাসিস তবে আমি তোর সব থেকে বড় বন্ধু। কিন্তু যদি আবার কোনোদিন লোভের বশবর্তী হয়ে কুড়াল তুলিস, তবে স্বর্ণবজ্র তোকে ক্ষমা করবে না।
মা বনবিবি বিদায় নিলেন, কিন্তু তার শিক্ষা আজীবনের জন্য লোভনের মনে গেঁথে রইল। সে আজ কাঠুরে নয়, সে হল এই অরণ্যের নতুন প্রাণপুরুষ। লোভন সেই বীজটি পরম মমতায় বনের মাটিতে রোপণ করল। শুরু হল এক নতুন অধ্যায়। বনের মাটিও যেন খুশি হয়ে তাকে আশীর্বাদ করল। এক অলৌকিক শক্তিতে চারাগাছটি দ্রুত বড় হতে শুরু করল, যেন সে লোভনকে ধন্যবাদ জানাচ্ছে। সে বন পরিষ্কার করতে শুরু করল। সে বুঝল, অরণ্য সুস্থ থাকলে তবেই পৃথিবী সুস্থ থাকবে। লোভন এখন বনের সেবক। অরণ্যের রাজা স্বর্ণবজ্র এখন আর লোভনের শত্রু নয়। সে দূর থেকে লোভনের কাজের ওপর নজর রাখত এবং তাকে সুরক্ষা দিত। সে আজ খালি হাতে ফিরল, কিন্তু মনে ছিল এমন এক শান্তি যা হাজার মণ কাঠ বিক্রি করেও পাওয়া সম্ভব নয়।
কি হলো লোভন, কাঠ কই? আজ কি তোর কপাল পুড়ল? আমরা তো ভেবেছিলাম তুই আজ রাজা হবি।
কপাল পুড়েনি কাকা, আজ আমি বনের আসল সম্পদ খুঁজে পেয়েছি, অরণ্যের ভালোবাসা, যা দিয়ে আমরা নিঃশ্বাস নেই, তা কোনো সোনা দানার চেয়েও দামি।
সময় বয়ে চলল। সে তার জীবনের প্রতিটি মুহূর্ত অরণ্যের সেবায় বিলিয়ে দিল। প্রকৃতিও তাকে নিরাশ করল না।
বাচ্চারা, মনে রেখো, এই বন আমাদের প্রাণ। আমরা যদি একে রক্ষা করি, তবেই আমরা এই পৃথিবীতে সুখে বাঁচতে পারব।
যে গাছটি সে একদিন রাগের বশে আহত করেছিল, আজ সেই গাছটিই পুরো অরণ্যকে ছায়া আর অক্সিজেন দিচ্ছে। অরুণিমা বনে এখন আর মানুষ আর পশুর মধ্যে ভয়ের দেওয়াল নেই। সবাই আজ এক পরিবারের মতো বাস করছে।
অরুণিমা বন আজ এক অমর স্বর্গরাজ্য। এটি কেবল একটি জঙ্গল নয়, এটি মানুষের বিবেকের জয়ের প্রতীক।
লোভন প্রমাণ করল যে মানুষ চাইলে তার ভুল শুধরে দেবতা হতে পারে। একটি কুড়াল যেখানে ধ্বংস এনেছিল,
সেখানে একটি বীজ আজ একটি নতুন সভ্যতা গড়ল।
লোভনের মনে এখন আর কোনো লোভ নেই, আছে শুধু প্রকৃতির প্রতি অগাধ ভক্তি। পুরো গ্রাম আজ এক সুরে গাইছে অরণ্যের জয়গান। তারা বুঝতে পেরেছে যে বন বাঁচলে তবেই তাদের অস্তিত্ব
টিকে থাকবে। আজ নীলপুর আর অরুণিমা বন একাকার।
প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতি আপনাকে রক্ষা করবে। আপনার সামান্য চেষ্টাই পারে একটি অরণ্য গড়তে।
গল্পের শিক্ষা: প্রকৃতিকে রক্ষা করলেই প্রকৃতি আমাদের রক্ষা করবে। লোভের পথ অন্ধকার, কিন্তু মমতার পথ চিরকালই আলোয় ভরা।
আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার চারপাশের প্রকৃতিকে ভালোবাসুন।